তো রেডি হয়েছি, সিএনজি চলে আসছে। দাঁড়ান একটু, হ্যাঁ ওই যে এই নিচের সিঁড়িতে দেখেন একটা ব্যাগ আছে, রিস্তায় কি হয় আমি তো জানি না।
এখন ভিডিও বানাচ্ছি।
ওইখানে একটা ব্যাগ আছে, আর ব্যাগগুলো হলো উপরে। তো তাবিয়া হইলো এই ব্যাগটা আমাকে ব্যবহার করতে বলতেছে। দাঁড়ান আমি এই ব্যাগটা, আমি পুরোপুরি রেডিও হয়নি। এই যে ব্যাগ আমার ব্যাগের মধ্যে নিতেছে। দাঁড়া মা, কিছু নেই, আমি তো ওই ব্যাগ রেডি করছিলাম মা। চার্জারটা নিয়ে নেই, এ তোমার ট্যাব ট্যাবলেট নিলাম। এত কিছু না লাগবো, এত কিছু না লাগবো মা, ও থাক থাক,
আমার টাকা মাখা,
কিচ্ছু নেওয়া লাগবে না সব।
আমার চশমা নিবা না?
না মা কিচ্ছু, এসব কিচ্ছু নিব না। দাঁড়ান আমি দেখাই আমি ব্যাগের মধ্যে কি কি নিচ্ছি, একটু দূর থেকে দেখো।
এইটা নিবা না?
অনেক কিছু এই ব্যাগের মধ্যে, এত কিছু নিব না, না জাস্ট আমি তো আর এই ব্যাগটা নিতে চাইনি, এটাও নেই, এটা যদি লাগে মাঝে মাঝে আমার। এই টিস্যুটাও রাখি, টিস্যুটা আমার শাশুড়ি মা হাতে দিয়ে গেছে।
আপনাদেরকে একটু হাওয়াই দিই,
যেদিন লাস্ট আমি ঘুরতে যাই তখনকার আমার শাশুড়ি মা এই টিস্যু বক্সটা আমার হাতে দেয়। হ্যাঁ দেখেন, আর অনেক কিছুই আছে এর মধ্যে।
আমারও দেখা।
তোমার জন্যই তো দেয় মা, সবই তো তোমার জন্যই দেয়। দেখি তবে ওই টাকাগুলো নিয়ে আসো, ওই টাকাগুলো নিয়ে আসো।
তাহলে আমি ওকে এখনই আনছি।
এই এত কিছু নেওয়া যাবে না, থাক ব্যাগের মধ্যে আসবো না। ওষুধটাও নেওয়া যায়। দেখেন কত কিছু নিচ্ছি। আমি তো আসলে মূলত এই ব্যাগটা নিতে চাই নাই।
এ নাও মা, এ নাও, এ নাও, এ নাও। ওই টাকা আমার, ওই টাকা আমার পুরানো টাকা
হুম দাঁড়াও, হ্যাঁ পুরান টাকা রেখে দাও, এটি চলবো না ওই টাকাটা মা, রেখে দাও,
চলবো না কে?
চলবো না, এখন প্রবলেম হয়েছে ওই টাকার।
সব আমার ঠিক।
ওফো, এখানে রাখি, সব তো তোমারই দোষ। ওকে, তো আগে এটার মধ্যে অনেক কিছু পিন আছে না, পিনগুলো আসলে এমন একটা জিনিস, যেখানে যাই সেখানে আমার এক্সট্রা পিন লাগে। তানজিলার বাড়িতে এর আগে দুই তিনটা পিন থুয়ে আসছি। আগে ভিডিও করে সালাম যাবেন দাঁড়া আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই এইটা একটু কাছে আসো, এখানে আসো, এদিক থেকে আসো। কেমন লাগতেছে আমি জানি না। এটা হলো আমার মেয়ে এবারটা দিছে আমাকে, গিফট করছে মেয়ের তরফ থেকে। দেখি এখানে একটু হুক লাগাইতে গেছিলাম, লাগাইছে কিনা আমার আপায় ওই জায়গায় লাগাই দিছে। যাই হোক, তো এটা হলো আমার মেয়ে গিফট করছে এবার। আর এই হিজাবটা তো জানেনই, আমি অনেক আগে এই হিজাবটা আমি ঢাকা থেকে নিয়েছিলাম অনলাইন থেকে। যাই হোক, আমার তাবিয়া বলতেছে মা বাইরে বৃষ্টি আসতেছে, চলো আমরা দুইজনে মিলে ফকির একটা ড্রেস পরি গা। এটা খুব খুবই হাস্যকর। বলতেছে যে চলো ফকিনি মতো একটা ড্রেস পরে তারপর বের হই, ভিজা যাবো আমরা। তাকে বুঝেন আমার মেয়ে খুব দেখি ট্যালেন্ট ট্যালেন্ট, এই দেখেন।
টেন টেন কিন্তু কিন্তু আমার এই পাকা আমি এখানে রাখছি।
ওকে, তো রেডি হয়েছি, সিনজি আইসা পড়ছে।
আমি গেলাম মা, আমার টফিটা নিয়ে, আমার আরেকখান টফিটা
হ্যাঁ মা যাও। দেখেন খুবই দুষ্টু আর খুবই, আমার অবশ্য আমার মেয়ে না থাকলে আমি আসলে জীবনটা আমার কোথায় যায় থামতো আমি নিজেও জানি না। সে আমাকে অনেক সময় দেয় আর সে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, তার সময় আমার কাছে খুব ভালো লাগে। হালকা একটু লিপস্টিক দিয়ে ঠোঁটে, হালকা না দিলে ভালো লাগবে না। এই অত বেশি দিলাম না, হালকা একটু দিলাম। এবার গেলা গড়ি করি, গড়িটা তো এখানে তো গড়িটা ছিল, গড়িটা তো লাস্ট এখানে রাখছিলাম, হয়ে গেল। ও সরি, পাইছি। এক একটা এক এক জায়গায় রাখি, খুঁজে পাই না পরে। এই প্রপারলি রেডি এখন।
ও আম্মু, আমি নিয়ে আসছিলাম না,
হ্যাঁ মা, আমি আমার হয়ে গিয়েছে।
নিয়ে আসছিলাম না,
একটু হালকা।
আমার মাথায় ঢুকছে না, আমি কই রাখছি এখন।
কি মা?
হলো আমার ওই যে ওই খাবারটা।
ও ওই খাবার তো ওই রুমে, নিচতলা না নাকি নিয়ে আইছে?
আরে হলো তালা মারা।
ও পাখি যা, তালটা বের করে দে তাবিয়া, যা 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 বাবু। আমি এই বৃষ্টি আসতেছে দেখতেছেন শব্দ, আসলে এখন আমি কি করবো আমি নিজেও জানি না। যাই হোক, আমি এগুলো নিচে নামাই রাখি। ভাই এগুলো একটু নিয়েন, হ্যাঁ এই যে কিছু জিনিস আছে,
ওই ব্যাগটা ছিল লেসতে।
হ্যাঁ আরো আরো আছে, আর একটু নিয়ে আসি উপরের থেকে। হ্যাঁ আর একটু আছে, আর একটু আছে, নিয়ে আসি।
আপনার ব্যাগ আমার
বৃষ্টি আর চলে আসলো, বের হতে পারবেন এখন নাকি পরে বের হবেন?
হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা নাই।
যাওয়া যাবে?
হ্যাঁ, এই বৃষ্টি।
আমার মেয়ে কই?
নিচে গাড়ির ভিতর চলে গেছে।
গাড়ির ভিতর উঠে গেছে।
হুম।
আরে আল্লাহ।
ও বক্স, বক্স তো নিতে
হুম।
কি যে করবো আমি, পাখির নাম আগে দেখ।
আপনি
এই বক্স আমি কেমন নিব,
একটা ই লেন, একটা ই বার করেন, ব্যাগ বের করেন, ব্যাগে নেন।
কি ভাই করবো? ব্যাগ ব্যাগে চলে যাবো।
হ্যাঁ হবে।
তো এই দেখেন বক্স।
আট প্লেন করলাম, ওই ব্যাগ লেন।
ও আল্লাহ, আমি আসছি আবার আমার গো, দাঁড়ান, কিছু আমারও আছে, শুধু দিয়াহি আবার লাগে অনেক সময়। এদিকে কিছু আমার বক্স আছে, কিছু মেয়ের বক্স আছে, ঢাকনা আছে, বক্স নাই, বক্স আছে, ঢাকনা নাই, তাই না? তার গোল নাই। যাই হোক, পুরা ঘামাই গেছে এই বক্সটা আমার বিয়ের বাড়ির। এটা বক্সটা কই পাখি? ও পাখি তোর যন্ত্রণা। দাঁড়ান, এখানে আছে, কই যেন দেখলাম এই বক্সটা, কই যেন দেখলাম জানো? আচ্ছা নাই, যা পাইতেছে এই নিয়ে আপাতত। ও এই তো দেখেন, হাতের কাছে চোরা বাহার মেডান্ডোলা। বিয়ে আইন আবার কইব বক্স আনেন নাই, আর বক্সটা নিয়েই গেলাম। আর এ নিম কেমন আরেকটা বলে কিনলো পাখি, পুরো পাগল এত কিছু। পাখি এটা উড়া রে পাখি, কিচ্ছু করে দিলি না পাখি। পাখি আমার ক্যামেরা ধরবো না এক করবো কন। এটি থাক, এটি এখানে থাক। এটি একটা লাগে একটা মিল আছে, একটা লাগে একটা মিল নাই, বুঝছেন? এটি বাইরে কিছু খুঁজে পাওয়া যেতেছে না। থাক মা, এটা নিয়ে যাও। তুমি খালি স্টাইলিং করো, আমার কোনো হেল্প করা দরকার নাই, বুঝো নাই? খাই কি লাগাইছি নি পাখি, ভালো করে ফ্রিজটা লাগাইছি নি দেখি।
হুম।
ও পাখি চকলেট নি বলে, পাখির করে চকলেট দিয়ে নি।
নিচের ডাই থুইছি, নিচের ডাই।
মেয়েটা আমার অনেকক্ষণ অনেকক্ষণ সময় দিত, অনেক। না না তাবিয়া, হ্যাঁ তুমি এটা খুলতেছো কেন? ডরে।
ধরো তবে একটা খাবো নাও, ধর তাহলে পাঁচটায় দিলাম, পাঁচটা ছিল পাঁচটায় দিলাম। চল অগুছানো থাক, ঘামটা কি করছে দেখেন, বাইরে বৃষ্টি। এটা নিয়ে যাও মা পাখি, একটু এটা দিয়ে এগা, আর আমি এদিকে গুছাই।
হুম
হ্যাঁ
হুম,
ব্যাগ কমন
সব নিচে।
সাইড ব্যাগ, সাইড ব্যাগ রাখতে তালা মারছে। আহিস্তে পোকারো ব্যাগ কই আমার, দেখছেন? উফ গরম দিছে, বৃষ্টি সে কখন থেকে, এই বৃষ্টির মধ্যে জায়গা বেরোয় দিই, কিন্তু আমার নতুন কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে। আমার মেয়ের ঠিকই কইছিল যে কি জানো মা, গরিবদের পোশাক পরে আমার তাবিয়া কথাবার্তা কি দেখবো, একটা তালা মারার ক্ষমতা নাই আমার, আমি কই যাবো এখন? জামাই যে কয় মারছি তালাই বেড়ে বসে পাখি, তালা মারার ক্ষমতা নাই। যাক মারার ক্ষমতা হয়েছে পরে, চেষ্টা করলে সবকিছু ক্ষমতা হয়ে যাবে ইনশা করবো ইনশাল্লাহ। পাতিছি তুমি ভাববো না, তুমি ছাড়া আমি অচল, তুমি ছাড়া আমি হইল গোল্ডের পয়সা। আহিস্তা পোকারও আমি আর আমার মেয়ে যাচ্ছি চলে, আমি যাচ্ছি, তাবিয়া যাচ্ছে। পাখির মার সাথে একটু কথা বলতে হবে। জুতা কোনটা পরবো পাখি?
এই পড়েন।
এটি এটা আর কত পরবো?
হুম, খালি অন্যটা পড়েন।
হ্যাঁ এটাই পরি, ঠিকই কথা, পাওয়াটা সেফ থাকে। এমন জুতা আরেক জায়গায় কিনতে হবে।
আপনি।
এই বৃষ্টি তো মনে হয় এক মাস আইব। এ ভাব, এই তুই ডাক দিকে যা, যা বসো। আর দেখা যায় না, তেলা পোকার মতো দেখা যায়। যাও বসো গা মা, এই বৃষ্টি নামবই। তো পরিমাণ ঝড়, মানে কি বলবো, আমরা দুই মাইজি লিটল ভিজে গেছি। আপনাদের দেখাই, এই দেখেন আমি পুরো ভিজে গেছি, গাড়ি তো আমাকে ভিজাই দিছে। অনেকক্ষণ ওয়েট করছি, তো ভাবলাম যে সন্ধ্যা হয়ে যাবে, তার চেয়ে ভালো চলে যাই। প্রচুর পরিমাণ বৃষ্টি, অনেকদিন পর এরকম বৃষ্টির বাড়ির বের হইলাম, তো বাড়ির বের হওয়াই হয় না। যেটা হইলো লালন শাহ ফ্লাইওভারটা পার হইলাম।
একবার তো বের
হুম, আমার তাবিয়া ভাত খাচ্ছে।
আচ্ছা, আব্বু কাছে সুদ করা কত দূর বিয়েন, কত দূর আসলে আছে।
এই দেখেন কেমন ভিজা বেচছি, তাবিয়া বিচ্ছে, আমি বিচ্ছি। সে বাড়ি থেকে বের হওয়ার পর থেকে তো বৃষ্টি।
ভালো ভিজে হ্যাঁ, সারাদিনই বৃষ্টি হচ্ছে আজকে।
ইয়ে নিয়ে যে দুই দিকে।
কি রে?
আরে দুই দিকে মারলে
গরম বৃষ্টি হলে কি গরম কিন্তু ঠিকই আছে, ঠিক না বলো আম্মু?
না, প্রচুর গরম।